এই শীতকালে দেখি চারিদিকে শুধু বিয়ের ধুমধাম লেগে গেছে, মানে এখনো বিয়ে শেষ হইতেছে না। আর এইদিকে আমি তো কম্পিউটার কিনতে কিনতে পাগল হয়ে যেতেছি, কারণ আমি তো আর বিয়ে টিয়ে করা লাগবে না, না বিয়ে তো হয়ে গেছে, বিয়ের স্বাদ তো পায়া লইছি, কি সুন্দর দিল্লি কা লাড্ডু, খেলেও পস্তাবো না খেলেও পস্তাবো। সো এখন আমার একটা জিনিসই প্রয়োজন ভাই, আমার কম্বল প্রয়োজন, আমার কম্পিউটার প্রয়োজন, আমার এগুলো প্রয়োজন, আমার ওই বিয়ে টিয়ের প্রয়োজন নাই। এই শীতকাল মানে যারা এই যে বিয়ে বিয়ে খুঁজতেছে তাদের জন্য ওটাই পারফেক্ট, বাট আমার জন্য না। কারণ আমি কেন বিয়েকে মানে মাথাতে নিয়ে আসবো, বিয়ে কথাটা কেন মাথায় নিয়ে আসবো? বিয়ে তো হচ্ছে দিল্লি কা লাড্ডু। এই যে যারা এখন বিয়ে করতেছে, যাক না, আসুক না জুন জুলাই মাস, তখনই বুঝতে পারবে বিয়ে কি জিনিস। এখন তো নতুন নতুন আছে, ঘরে অনেক আত্মীয় স্বজন আছে, বেশি কাজ করতে হইতেছে না, মানে ওরা ওরাই সব করে ফেলতেছে। যখন আত্মীয় স্বজন চলে যাবে, নিজেকে নিজের সংসারের দায়িত্ব নিতে হবে, তখন টের পাবে এই বড় আপুর কথা, যে বড় আপু একদিন বলেছিল যে না বনুরা, এই শীতকালে বিয়ে করো না, কারণ এই শীতকালে শুধু বিয়ে করলে প্রথম 2-3 মাসই ভালো লাগবে, নতুন নতুন বিয়ে, মিষ্টি মিষ্টি কথা বলবে হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি। তারপর যখন আসল কাহিনী আসবে 6 মাস পর, যখন তোমাকে বলবে কাজের কথা, তখন তো তোমার মেজাজ যাবে খিটখিট হয়ে, তখন তোমার এই বোনের কথাই মনে পড়বে। এই জন্য বলতেছি এই বিয়ে টিয়ে বাদ দেন, সিঙ্গেল আছেন সিঙ্গেল থাকুন, আর মিঙ্গেল হওয়ার কোনো দরকার নেই। এই মিঙ্গেল হতে যাবেন কেন? নিজে মানে এই যে এত সুখ শান্তিতে বাবা মার কাছে আমরা থাকি, কত সুখ শান্তিতে, আমরা কেন ভাই রান্না করে হাজবেন্ডকে খাওয়াবো, শ্বশুর শাশুড়িদেরকে খাওয়াবো, আমরা রান্না করে নিজেরা খাবো, নিজেদেরকে খাওয়াবো, কেন এতজনের দায়িত্ব নিতে যাব? কখনোই না, আমরা এতজনের দায়িত্ব নিব না, আমরা সিঙ্গেল থাকবো। আর হ্যাঁ, সর্বজোরে আমরা প্রেম করতে পারি, প্রেম করা যায়, এই মোবাইলে একটু মেসেজ পাঠাবো, মেসেজ আদান প্রদান হবে, একটু ফোনে কথা বলবো, এগুলো হচ্ছে মনে করেন মানসিক শান্তি, মানে আপনার সারাদিনের যে পরিশ্রমটা করবেন সেটাতে একটা মানসিক শান্তি দিবে। কিন্তু কখনোই বিয়ের কথা আমরা প্ল্যানিং করবো না। বিয়ে করতে হলে বাচ্চা কাচ্চা নিতে হবে, বাচ্চা কাচ্চা নিতে হলে সংসার সামলাতে হবে, মনে করেন যে ফ্যামিলি মেনটেন করতে হবে, দুই দুটো ফ্যামিলি মেনটেন করতে হবে। এরপর তো যদি ননদ থেকে যায় কোনো কথাই নাই, হ্যাঁ কুটনামিতে তো মনে করেন যে আপনার সংসার অশান্তি লেগেই থাকবে। সো that আমরা কি করব, সিঙ্গেল থাকবো, প্রেম করা যাবে, বাট কখনো মিঙ্গেল হওয়ার চিন্তা ভাবনা মাথায় আনাই যাবে না, ঠিক আছে? ঠিক নাই? মানে কি তুমি কি মিঙ্গেলের পক্ষে? ও মাই গড, তুমি কেমনে, মানে আমি কি তোমাকে বেশি সুখ দিয়ে ফেলছি? এই যে দেখেন, হাজবেন্ডকে বেশি সুখ দেওয়া যাবে না কিন্তু, এই যে বেশি সুখ দিয়ে ফেলছি, সে আবার মিঙ্গেলের পক্ষে চলে গেছে। মানে এই শীতকালে সে চাইতেছে তার ছোট বোনেরা ভাইয়েরা একটু বিয়ে শাদী করুক, তারাও একটু এই সংসার জীবনে আসুক, তাহলেই তা বুঝবে আসল সুখ কাকে বলে। আসলে জীবনও না, সে আসলে তার মনোভাব কি জানেন, যে সে বলবে যে আমি একটা ঝগড়ুটে বউ পেয়েছি, তোমরা কেন পাবা না, তোমরা একটু বিয়ে করো, তোমরাও বোঝো যে বিয়ের স্বাদটা কেমন।